যাই হোক, নামাজ পড়তে আসলাম, জুম্মার নামাজ পড়তে আসলাম, জুম্মার নামাজ মসজিদে। এখন আমাদের মসজিদ হলো মানিকনগর পুষ্করিণী পাড়। মানিকনগর মসজিদ থেকে উপরে দেখেন মানিকনগর কত উন্নত হয়েছে। মানে আমি মসজিদের ছাদ থেকে দেখতেছি, মসজিদ আগে পুষ্করিণীটা আসলে বিশাল বড়, ওটা এখন অর্ধেক ভরে ফেলছে, ভরে ফেলা মানিকনগর পুকুর পাড়টা এখন একটু ছোট হয়ে গেছে, কিন্তু জায়গাটা মসজিদের সাথে দান করে দেওয়া হয়েছিল তো তার জন্য কিন্তু মসজিদের এই জায়গাটা একটু বাগান বাড়ির মতো করে ফেলছে। এদিকে সব গাছপালা লাগিয়েছে। আর এটা হলো পুষ্করিণী পাড়ের সাথের রোড, আর ওই যে সিটি কর্পোরেশন কোয়ার্টার, আর এদিকে হলো ওই যে মানিকনগর বাজার, এই যে বাজারের রোডটা। আর এটা হচ্ছে ওই যে সিটি কর্পোরেশনের কোয়ার্টারের পুকুরটা, আর এটা হচ্ছে এই রোডটা। এটা যারা যারা থাকেন এখানে তারা অবশ্যই চিনেন না। মানিকনগর পুষ্করিণী পাড়টা হলো এটা, সবাই এক নামে চিনে, আর ওদিকটা তো সব জানেনি। আর এটা হলো পাশের গলিটা, এখানে অনেক দূর যাওয়া যাবে। আমি মসজিদের উপর থেকে আমি ভিডিও করতেছি। যাই হোক, নামাজ পড়তে আসলাম, জুম্মার নামাজ। জুম্মার নামাজ আমাদের মুসলমানদের সবারই পড়ার দায়িত্ব, অতএব এই জন্যই আসলাম। না, এটা শুধু জুম্মার নামাজ পড়ার দায়িত্ব না, প্রত্যেকটা নামাজ পড়া কিন্তু প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। এটা আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করব, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সবসময় চেষ্টা করব। কারণ আমরা যারা আছি তারা কাজকর্মে থাকে বা যে কোনো একটা শয়তানের ধোকায় কিনা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। সেই জন্য আমরা নিয়ত করবো যে আমরা যাতে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় রেগুলার পড়তে পারি। সেই জন্য সবাই দোয়া করবেন। সবাই সবাইকে জুম্মা মোবারক।